আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন প্রিয় দর্শকবৃন্দ। যে যেখান থেকে বসেই এই চীনা হাঁস পালনের দৃশ্যটি দেখছেন সবাইকে স্বাগতম। HaasPalon এর জন্য ছোট বা বড় ডোবা দরকার। এটি প্রাকৃতিক খাবার, শামুক, ঝিনুক, ছোট মাছ সহজে পেতে সাহায্য করে এবং তাদের শারীরিক সুস্থতার জন্য প্রয়োজন। অল্প সংখ্যক হাঁসের জন্য অগভীর ডোবাই যথেষ্ট। হাঁস নালা এবং ডোবার থেকে ছোট মাছ, শামুক, ঝিনুক ঝিনুক তাদের খাদ্যের চাহিদা পূরণ করে থাকে। হাঁস যেহেতু পানিপ্রিয়, তাই সাঁতার কাটার জন্য এবং স্নানের জন্য একটি অগভীর ডোবা প্রয়োজন। হাঁস যেহেতু শামুক, ঝিনুক, ছোট মাছ পছন্দ করে, তাই বাড়তি খাবারের চাহিদাটা কমে। ডোবাটি এমন জায়গায় স্থাপন করা উচিত হাঁস সহজে যেতে পারে এবং রাতে নিরাপদে থাকতে পারে। ডোবার পানি নিয়মিত পরিষ্কার রাখা গুরুত্বপূর্ণ। ছোট বাচ্চা থেকে এই চীনা হাঁসগুলা বড় হয়েছে, এখন ডিম দিচ্ছে। এই ডিম থেকেও বাচ্চা ফুটানো হয়। চীনা হাঁসগুলা অনেক বড় হয়ে থাকে। এগুলার ওয়েট চার থেকে পাঁচ কেজিরও বেশি হয়ে থাকে। এই চীনা হাঁসের কালো সাদা হয়ে থাকে কালার, দেখতে খুবই সুন্দর দেখা যায়। এটিকে চারিদিকে পলিথিন দিয়ে যাতে পানিগুলা রিজার্ভ থাকা থাকে, জমে থাকে, যাতে এই জন্য চারিদিকে একটি পলিথিন দিয়ে তার উপরে পানি দিয়ে এই হাঁসগুলো রাখা হয়। দেখতে খুবই ভালো লাগে, সুন্দর একটি পরিবেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।